প্রমাণ করে দাও, গোটা দেওবন্দকে চ্যালেঞ্জ। যদি কোন দেওবন্দি ওপেন চ্যালেঞ্জ, কালকে আগে এই কথাটা ছাড়বেন ছোট্ট করে কেটে, এই ইউটিউবাররা আগে এটা ছাড়বেন, গোটা দুনিয়ার দেওবন্দিকে চ্যালেঞ্জ। তাদের যারা জিম্মেদার ওলামা আছে, মৌলভী আছে, রেডি করো, মুহ মাঙ্গা তাকে ইনাম দেওয়া হবে। আর আমি যদি ওটাকে জায়েজ না প্রমাণ করতে পারি, বাংলার জমিতে মুখ দেখাবো না। আর যদি কোন দেওবন্দীদের বড় আলিম বা বর্ধমানের পোল্ট্রি মুরগির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করে, মনে করবেন বাপের বেটা নয়, ডাব্বার দুধ খেয়েছে, মায়ের দুধ খায়। বসো, খোদার কসম খেয়ে বলি, যদি দেওবন্দিকে তওবা করিয়ে তার বিয়ে পর্যন্ত না পড়িয়ে পাঠাতে পারি, বাংলার জমিনে ওয়াজ করব না। এক জায়গাতে বলেছিলাম তবলিগি জামাতের এলাকায় আমাকে ভুল করে দাওয়াত দিয়ে দিয়েছে, বক্তব্য শুনে ভালো লেগেছে, দাওয়াত দিয়ে দিয়েছে, যাচ্ছে তো সব জাল টুপি। অনেক ওয়াহাবি জালসাতে গিয়েছি আলহামদুলিল্লাহ, স্টেজে ওয়াহাবি মৌলভী চলে এসেছে, কিন্তু দুমদাবি আবার পালিয়ে গিয়েছে। এটা আলা হযরতের ফৈজ, যা আজ পর্যন্ত কোথাও মাথা নত করতে হয়নি, ইনশাআল্লাহ হবে না। কারণ আমরাই হচ্ছি হকপন্থী। আমাদের দলে খাজা মঈনুদ্দিন চিশতি আছেন, আমাদের দলে নিজামুদ্দিন আউলিয়া আছেন, আমাদের জামাতে গাউসে বাগদাদি আছেন, আমাদের জামাতের সরতাজ ইমামে হুসাইন আছেন। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে যাদের এত কিছু আছে ওদের কোনো ভয় আছে বাবা? জি। আর ওয়াহাবি তলে জলে চলে যান, কে আছে? আংরেজি টাই আর কোট পরনেওয়ালা আংরেজি দালাল ডক্টর নায়ক আছে, যার সূরা ফাতিহা পর্যন্ত ঠিক নাই, ওকে এরা ইমামে আযম বানিয়ে দিয়েছে। ওর পোশাকটা ঠিক নাই, ওকে এরা ধর্মের গুরু বানিয়ে দিয়েছে। একজন নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওই কোরআন পড়ছে না, কোরআনকে মিটানোর চেষ্টা করছে, আল্লাহই ভালো। এখানে উলামায়ে কেরাম বসে আছেন, যদি কোনো ব্যক্তির কোরআন শুদ্ধ না হয় ওর নিজের নামাজ হয় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এইভাবে যারা কোরআন পড়ে ওদের নিজের নামাজ হয় না। বাহারে শরীয়তে লেখা, ওদের নিজের নামাজ হয় না। তো যে নায়কের নিজের নামাজ হয় না, ওকে এরা ইমাম বানিয়ে নিয়েছে। চিন্তা করছেন? এদের ইমাম নায়ক ফায়ক, যারা নবীর ওসিলাকে হারাম বলবে, আউলিয়া আউলিয়ার মাজারে যাওয়াকে কবর পূজা বলবে। একটা বর্ধমানের দিকে গোপাল ভাঁড় বেরিয়েছে, দেখেছেন? একদিন ওকে আমার সামনে বসিয়ে দেন, খোদার কসম, আর বাপের নাম শাওকাতটাও যদি না ভুলিয়ে দিত, জিন্দেগিতে মুখ দেখাবো। বুঝতে পারছেন? এখানে একটা কথা বলছি শুনে, এই যে বলতেছিলাম যে একটা কলকাতার গাধা বলছে, দাড়িওয়ালা শয়তান বলছে যে আল্লাহকে এক বলা যাবে না। তো আমাদের একজন মুফতি সাহেব আছেন, মুফতি গুলজার সাহেব, আপনাদের উত্তর দিনাজপুরে বাড়ি, উনি ওর প্রতিবাদ করেছেন, আমিও করেছি। তো এই ভিডিও আবার ওই বর্ধমানের ডাবচোর শুনেছে, আর এ বেটা শোনার পরে বলছে যে মুমতাজুল ঠিকই বলেছে, এরা কবর পূজারী, এরা মুশরিক, এরা কি জানে আল্লাহকে একক বলতে হবে। মানে এক কুত্তা শুয়ার খাওয়া জায়েজ বলেছে, আর আরেক কুত্তা বলছে ঠিক বলেছে, ওই যেন ভাগ পায়। কত বড় শয়তান, কুরআন পাকের বিরুদ্ধে কথা বলেছে আর ও হারাম করার সংশোধন না করে ওকে সাপোর্ট করছে। ওর মতো জাহিল কেউ আছে? আর আমাদেরকে বলছে হারামখোর বেটা, ডাব চুরি তুই করেছিলি, হারামখোর তুই, আমরা করিনি। গুজরাটে তুই মাছ চুরি করেছিলি, জাল থেকে নিয়ে এসে খেয়েছিলি, তো হারাম কে খেলো? চুরি করা মাল হালাল না হারাম? কথা বলে। আর রিসেন্টলি ফের বলতেছে, মানে বক্তব্য দিবে তো কোরআন হাদিস তো জানে না, কোরআন হাদিস তো জানে না, দুটো আয়াত মুখস্থ করে নিয়েছে, ওটা বলে নিল, আর দেখছে ভাঁড়ে কিছু নাই, তখন এই চালু করলো, আমি কোথাও ডাব চুরি করেছি, কোথাও শাওকাতের দুম ধরে ঝুলেছি, এগুলোই চালু করে। রিসেন্টলি বলতেছে মাদ্রাসায় আমার শিক্ষকের টিফিনে খাবার আসতো আর আমি গিয়ে সাফ করে দিতাম, আমি গিয়ে সাফ করে দিতাম। আর মুখটা যদি দেখেন আল্লাহু আকবার কাবীরা, শয়তান এক্ষুনি এসেছিল মনে হবে আপনার। বুঝতে পারছেন? বলছে হারামখোর কবর পূজারী মুশরিক, তোমার বাপকে একবার বসিয়ে দাও, কবর পূজারী প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও। গোটা দেওবন্দকে চ্যালেঞ্জ, যদি কোন দেওবন্দি ওলিয়া উলিয়ার মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করাকে শিরিক প্রমাণ করতে পারে, ওপেন চ্যালেঞ্জ। কালকে আগে এই কথাটা ছাড়বেন ছোট্ট করে কেটে, এই ইউটিউবাররা আগে এটা ছাড়বেন। গোটা দুনিয়ার দেওবন্দিকে চ্যালেঞ্জ, তাদের যারা জিম্মেদার ওলামা আছে, মৌলভী আছে, রেডি করো। যদি আল্লাহ ওয়ালাদের মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করাকে কোন দেওবন্দি শিরিক প্রমাণ করতে পারে, খোদার কসম খেয়ে বলি, যেটা চোরের শাস্তি ওটা আমার শাস্তি হবে, মুহ মাঙ্গা তাকে ইনাম দেওয়া হবে। আর আমি যদি ওটাকে জায়েজ না প্রমাণ করতে পারি, বাংলার জমিতে মুখ দেখাবো না। আর যদি কোন দেওবন্দীদের বড় আলিম বা বর্ধমানের পোল্ট্রি মুরগির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করে, মনে করবেন বাপের বেটা নয়, ডাব্বার দুধ খেয়েছে, মায়ের দুধ খায়। বসো, মুর্শিদাবাদের মাটিতে বসবো, বহরমপুরে বলে বহরমপুরে বসবো, ওখানে হোটেল বুক করা হবে, তোমাদের 10টা লোক থাকবে, আমাদের 10টা লোক থাকবে, তোমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, আমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, দুইজন স্মার্ট লেখক হবে যারা ফাটাফাট লিখতে পারে, তুমি যা বলবে তাও লিখবে, আমি যা বলবো তাও লিখবে, রেকর্ডিং হবে। বসো, খোদার কসম খেয়ে বলি, যদি দেওবন্দিকে তওবা করিয়ে তার বিয়ে পর্যন্ত না পড়িয়ে পাঠাতে পারি, বাংলার জমিনে ওয়াজ করব না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া সালাম।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখবেন কালকে থেকে দেখবেন ওদের তালবিলিংকে লাগিয়ে দিবে। হ্যাঁ, তুই বল যে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ওই তুই বল যে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। কেন শাওকাতের বুকে দম নাই, ওর বেটার বুকে দম নাই? ও বসবে। ও না বলেছে কবর পূজারী মুশরিক, আমাদেরকে আমি প্রমাণ করব সে এ কথা বলে নিজে মুশরিক হয়েছে, তার স্ত্রীও তালাক হয়ে গেছে। এখানে ওলমা বসে আছে, রাসূল পাক বলেছেন কেউ যদি কোনো ব্যক্তিকে কাফির বলে বা মুশরিক বলে, আর সেই ব্যক্তি যদি কাফির না হয়, যেই ব্যক্তি বলবে সে নিজেই কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা বলেন তো বাবা, মুফতি গুলজার সাহেব হোক আর আমি হই, আমাদেরকে কোনোদিন কবর পূজা করতে দেখেছে ও বেটা? কথা বলতে হবে। আমার আকীদা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা হারাম, এটা আমার আকীদা। আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা শিরক, এটা আমার আকীদা। আর আমি আমার আকীদা প্রমাণ করব কোরআন হাদিস দ্বারা। বসো, তোমার বাপ আশরাফ আলী থানভীর পর্যন্ত লুঙ্গি খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ জাহিলকে হেদায়েত দান করুক, যদিও কপালে হেদায়েত নাই। কেউ জিজ্ঞাসা করছেন আলা হযরতকে, হুজুর ওয়াহাবীদের হেদায়েতের দোয়া করা যাবে কি? আলা হযরত বলছেন দোয়া তো করা যাবে, কিন্তু হেদায়েত ওরা পাবে না। কারণ রাসূল পাক বলেছেন তারা এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। এখানে বুঝার কথা আছে বাবা, আমার নবীর প্রত্যেকটা কথা নিয়ে বিজ্ঞানরা রিসার্চ করে। এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায়। কেন? এর কারণ হচ্ছে তীর যখন বেরিয়ে যায় তার দ্বিতীয়বার ফিরা অসম্ভব। তো যারা নবীর বেয়াদবি করে গুস্তাখদের দলে চলে যায়, ওই গুস্তাখ যে হেদায়েত পাবে এটাও সম্ভব নয়। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা পাবলিক আছে, সাধারণ লোক আছে, তাদেরকে তো হেদায়েত দিবে। এই লড়াই হচ্ছে আমাদের। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর এক জায়গার একটা কথা আমি বলে দিই বাবা, কথাটা বলার পূর্বে।